আমি আর আমার মেয়ে ফারিনা, আমরা দুজনেই গ্রামের বাড়িতে থাকি। ছোটোবেলার থেকেই আমার মেয়েকে অনেক কষ্ট করে মানুষ করেছি। ফারিনা এখন দেখতে দেখতে 18 বছর পার করে ফেলেছে। মা আর মেয়ে যদি কোথাও বেরোই তাহলে কেউ বলবে না যে এটা আমার মেয়ে, সবাই বলবে যে দুই বোন। কেউ যদি রাস্তায় আমাদের দুজনকে দেখে তাহলে সবাই মেয়ের দিকে না দেখে মার দিকেই হাঁ করে দেখতে থাকে, মনে হয় পারলে আমাকে গিলে ফেলে। জানি না কেন এরকম আর কি আমার সাথে সব সময় হতে থাকে। বাসে যদি যেতে থাকি দুজনে মিলে তাহলে পাশে আমার সিটে এসেই সবাই বসতে চায়, বিশেষ করে অল্প বয়সী ছেলেরা আমার পাশে এসে বসতে চায়। বুঝতে পারি না যে কেন এরা এরকম করে। যদিও বা দেখতে শুনতে আমি খারাপ না, আমার মেয়ে ফারিনাও খারাপ না, কিন্তু সবাই যেন মুখের উপর বলেই দেয় যে মেয়ের থেকে মা বেশি সুন্দর, মা এখনও এত ইয়ং, দেখলে মনে হয় না এটা হচ্ছে তোমার মেয়ে, মুখের সামনেই এই কথা বলে দেয়। ফারিনা এখন 18 বছরে পা দিয়েছে। ফারিনার বাবা আমাদের ছেড়ে অনেক দূর চলে গেছে। তো আমি ফারিনাকে অনেক কষ্ট করে মানুষ করেছি। এখন 18 বছর বয়স, আর আমারও খুব একটা বয়স না, আমিও দেখতে শুনতে খুব একটা খারাপ না, বেশ রসগোল্লার মতন দেখতে, গায়ের রঙটা একদম কাঁচা হলুদের মতন টসটস করছে। আর কি বলবো বন্ধুরা, তো আজকের ভিডিওটা তোমাদের শুনলে মাথা ঘুরে যাবে, স্কিপ না করে পুরো ভিডিওটা শুনবে। একটা অসাধারণ গল্প, যে গল্প এর আগে কোনোদিনও শোনোনি। মা, মেয়ে, জামাই সবই আছে তার মধ্যে। তো তোমরা শুধু পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা শুনবে, তাহলেই বুঝতে পারবে। তো ফারিনা আমার একমাত্র মেয়ে, 18 বছর হয়ে গেছে। আর এখনকার দিনে আমাদের মধ্যে 18 বছর মানে অনেক। তো সব মেয়ের এখন সম্বন্ধ আর কি ঠিক করার সময় চলে আসছে। অনেক সম্বন্ধ দেখাদেখি করছি, কিছুতেই কোনো কিছুতেই দেখি সম্বন্ধ আর ঠিকঠাক হচ্ছে না। প্রথমে তো বুঝতে পারিনি যে কেন ঠিক হচ্ছে, ঠিক হয় না। আমি ভাবি সব দিকেই তো ঠিক আছে, তাহলে কেন আমার মেয়েকে পছন্দ করে না। যাই হোক, পরে কানা ঘুসঘুস শুনতে পেলাম যে সম্বন্ধ দেখতে এসে ফারিয়ার থেকে ফারিয়ার মাকেই বেশি পছন্দ করছে, মানে আমাকেই পছন্দ করছে।
এই কথা শুনে আমি অবাক হয়ে গেলাম, বড় সমস্যায় পড়ে গেলাম। কি করব কি করব না বুঝে উঠতে পারছি না। মেয়ে আমার ঘাড়েই, মেয়ের আর কেউ নেই। 18 বছর আমি দেখাশোনা করলাম, অনেক কষ্ট করে মানুষ করলাম। এখন যদি আমি মেয়ের বিয়ে না দিতে পারি তাহলে পরে মেয়েকে কে দেখবে বয়সকালে? আর আমার পক্ষে তো টানা সম্ভব না। এই নিয়ে অনেক চিন্তায় পড়ে গেলাম। তারপরে ভাবলাম এখন আর গ্রামে থাকা যাবে না, গ্রামে ঠিক সেরকম একটা সম্বন্ধ পাচ্ছি না, আর যেগুলো আসছে সেগুলো ভালো না। তার জন্য ফারিদাকে বললাম, চল আমরা গ্রাম ছেড়ে শহরে চলে যাই। তখন দেখি মেয়েও রাজি হয়ে গেল। তারপরে আমরা কোনো রকম একটা ঘর ভাড়া করলাম শহরে গিয়ে, ছোট্ট একটা ঘর ভাড়া করলাম। সেই ঘর ভাড়া করে আমরা মা মেয়ে দুজনে থাকতে রাখলাম। আমাদের বাড়িওয়ালা, যে আমাদের বাড়ির মালিক, সে যেন কেমনভাবে আমার দিকে টালটুল করে তাকায় দেখে। আমি যখন স্নান করতে যাই দেখি উকি মেরে দেখে। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি দেখি আমার পেছন দিক, আমি কি করে হাঁটি পেছন দিকটা হাঁ করে তাকিয়ে দেখে। বুঝলেও কিছু বলতে পারি না, কারণ বাড়িওয়ালা যদি আবার তুলে দেয় তাহলে আবার সমস্যা হবে। যাই হোক, অনেক কষ্ট করে এবার আরেকটা মেয়ের সম্বন্ধ আনলাম। সম্বন্ধ আসলো, আসার পরে মেয়ের বর মানে পাত্র আর কি আসলো দেখতে। মোটামুটি পাত্রর পছন্দ হয়েছে। তখন বুঝতে পারিনি যে পাত্রর যে কি পছন্দ, পাত্র যে কোন দিকে পছন্দ করছে বুঝতে পারিনি। যাই হোক, কথাবার্তা অনেক দূর আগালো। মেয়েকে জিজ্ঞেস করলাম কেমন লাগলো, মেয়ে বলল ভালোই লাগলো। তো আমি ভাবলাম যাক, এতদিনে মনে হয় সম্বন্ধটা আমার ঠিকঠাক হয়ে যাবে, মেয়েটাকে আমি একটা নিশ্চিন্ত একটা হাতে মানে দিতে পারবো। কিন্তু কে জানে যে এর পিছনে এত কিছু লুকিয়ে আছে। সব ঠিকঠাক হয়ে গেল, বিয়ের দিন ঠিকও হলো। অমনি সময় পাত্র আমাকে বলল, আচ্ছা আপনার সাথে একটা কথা ছিল, সেটা আমি একটু আলাদাভাবে বলতে চাই। আমি বললাম হ্যাঁ বলো বাবা জীবন, কি কথা? তখন পাত্র একটু চুপ করে থেকে বলল, কথাটা একদমই একান্ত আপনার আর আমার মধ্যে, যেটা সবার সামনে বলা যায় না, আমি আপনার মেয়ের সামনেও বলতে পারবো না।
আমি তখন চুপ করে ভাবলাম, হয়তো পাত্র মনে হয় কোনো যৌতুক চাচ্ছে। আমি মনে মনে ভাবলাম, এই সারছে, আমি কোথার থেকে জিনিস দেব, আমার কাছে তো সেরকম কিছু নেই। অনেক কষ্টে গ্রাম ছেড়ে শহরে আসছি, ভাড়া গুনতে লাগে, আর কি কষ্ট করে যে আমি শহরে আসছি, এখানে আমি যে কি করে সংসার চালাচ্ছি আমি জানি। মানুষের বাড়িতে কাজ করে আমি এখানে সংসার চালাচ্ছি। আমার কাছে যদি যৌতুক চায় তাহলে আমি কি করে যৌতুক দেব? তাহলে কি আমার মেয়ের বিয়ে হবে না? এই নিয়ে নানা সমস্যায় মানে সমস্যার কথা মনে পড়ছে আর জল্পনা কল্পনা করছি। তাহলে কি বিয়েটা ভেঙে যাবে? বিয়েটা ক্যান্সেল হয়ে যাবে? আমি কি যে করব আমি বুঝে উঠতে পারছি না। সবাই মোটামুটি জানাজানি হয়ে গেছে, সবাই জেনে ফেলছে যে আমার মেয়ের বিয়ে ঠিকের মধ্যে। এখন যদি বিয়েটা ভেঙে যায় তাহলে আমি লোককে কি জবাব দেব? আমি আমার মেয়ের কাছেই বা কী মুখ দেখাবো? আমার মেয়ে এতদিনে এই ছেলেটাকেই খুব পছন্দ হয়েছে। বারবার সে বলছিল, মা বিয়েটা যাতে কোনো মতে না ভাঙে, আমি এই ছেলেটাকেই ভালোবেসে ফেলছি। এগুলো সব কিছুই আমি চিন্তা করছি যে তাহলে আমি যৌতুক যদি চাই আমি কি দিব। যাই হোক, তখন আমি চুপ করে আছি। আমার মেয়ের যে আর মানে পাত্র আর কি, সেই পাত্র বলছে, কি হলো, আপনাকে না বললাম আপনার সাথে একটু দরকারি কথা আছে। আমি তখন বললাম, বিয়েটা সম্পূর্ণ হয়ে যাক, বিয়েটা শেষ হয়ে যাক, তারপরে না হয় তোমার সাথে আমি কথা বলবো। তখন পাত্র বলল, না এখনই বলবো, বিয়ের আগেই যা কথা বলার, বিয়ের পরে আর বলে কি লাভ আছে। আমার কিছু শর্ত আছে, সেই শর্তগুলো যদি আপনি রাজি থাকেন তাহলে আমি আপনার মেয়েকে বিয়ে করব। আর আপনি যদি রাজি না থাকেন তাহলে আমি আপনার মেয়েকে বিয়ে করব না। তখন আমি অনেক কষ্ট করে মানে মনকে সাহস জুগিয়ে আমি বললাম, বলো কি হয়েছে বাবা জীবন। তখন বলল যে আপনার মেয়েকে তো আমি দেখেছি, কিন্তু আমি কিন্তু সেরকমভাবে আপনার মেয়েকে আমি দেখিনি। আমি বললাম, মানে ব্যাপারটা বুঝলাম না, দেখেছি আবার দেখিনি, কথাটা তুমি কেমন বললে, আমার যেন কেমন কেমন লাগছে। তখন বলল যে পরিষ্কার করে আমি একটা কথা বলি, আপনার মেয়েকে দেখতে এসে আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলেই আমি আপনার মেয়েকে বিয়ে করব। আমি বললাম, এগুলো কি কথা বলছো তুমি? আমার মেয়ের বর, আমার মেয়ের যার সাথে বিয়ে হবে আবার আমিও তার সাথে বিয়ে করব, এটা কি সম্ভব? এটা কি কোনো দিন কেউ কোথাও শুনেছ? কেউ এটা করেছে? হয় কে করুক না করুক আমার কোনো তাতে যায় আসে না। আমি আপনাকে বলছি, আপনি যদি রাজি হন তাহলে আমি আর কি রাজি, না হলে আমি বিয়ে করব না। না, এটা সম্ভব হবে? লোকে জানলে কি হবে? লোকে জানবে না, আমি আপনাকে গোপনে বিয়ে করব, আপনার মেয়েকে সদরে বিয়ে করব। আমার আপনাকে ভালো লাগছে, আপনার হাব ভাব চলাফেরা আমার মন ছুঁয়ে নিয়েছে, আপনাকে দেখে আমার আর মানে থাকতে পারছি না, আপনাকে আমার লাগবে। এই হচ্ছে আমার শেষ কথা। আপনি যে এখন কি করবেন ডিসিশন নেন, আপনার কাছেই সবটা, আপনার হাতেই আপনার মেয়ের বিয়ে। এই বলে পাত্র আমাকে অনেক রকম কথা বলল, যেগুলো আরও মানে একদমই গোপন কথা। এগুলো শুনে আমি মানে মাথা ঘুরেই যাচ্ছে প্রায়, আমি কি করব কি করব বুঝে উঠতে পারছি না। তারপরে পাত্রকে অনেকভাবে বোঝালাম, কিন্তু পাত্র কিছুতেই বুঝলো না। অবশেষে আমি রাজি হলাম। পাত্র তখন বলল, ঠিক আছে, একমাত্র আপনার মধ্যে আর আমার মধ্যেই এই কথাটা থাকবে, আর কেউ জানবে না বলে তখন পাত্র গোপনে আমাকে বিয়ে করলো আর সদরে ছেলে মেয়েকে বিয়ে করলো। আমি বললাম, মেয়ে যদি জানতে পারে? বলে না, কোনো দিনই জানবে না। তখন আমাকে বলল, তাহলে আমি কিন্তু আপনার এখানে মাসে 15 দিন এসে থাকবো, আপনি কিন্তু আমাকে বাধা দিতে পারবেন না। আপনি কি বাড়িতে একা থাকেন? তখন আমি বললাম, হ্যাঁ, আমি বাড়িতে একাই থাকি, আমার একমাত্রই মেয়ে, আর আমার কেউ নেই। আমি বললাম যে ঠিক আছে, বিয়ে যখন তুমি করেছো 15 দিন তো তোমার এখানে থাকার প্রাপ্যই, তুমি থাকবে, কিন্তু বাড়িতে তুমি তোমার মানে বউকে কি জবাব দেবে সেটা আমি যেমন করেই হোক ম্যানেজ করে নেব, সেটা আপনার চিন্তা করতে হবে না, কিন্তু পরে কিন্তু আমাকে কিছু বলতে পারবেন না, আমি কিন্তু আপনাকেই দেখে আসছি, আপনাকেই আমার চাই, বুঝতে পারছেন? আমি <coughs> এই কথা শুনে কি করব না করব বলে আমি ডিসিশন দিয়ে দিলাম হ্যাঁ। তারপরে কোনো মতে চার হাত এক হয়ে গেল, মানে আমার মেয়ে আর পাত্রর সাথে বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে তারা বিয়ের দিন রাত্রিবেলায় ছেলে যার সাথে বিয়ে হলো সে পাত্র কোনো মতেই আমার মেয়ের সাথে আর থাকতে চাচ্ছে না। আমি বুঝে উঠতে পারছি না, পাত্র সমানেই ছুতা দিচ্ছে, না আজকে এখানে থাকা যাবে না, আজকে আমাদের মধ্যে নিয়ম নেই। আমি বুঝতে পারছি না এগুলো কেন বলছে। তখন আমাকে আস্তে করে ইশারায় ডেকে বলল পাত্র যে আজকে কিন্তু আমি আপনার সাথেই রাত্রিটা কাটাবো, বুঝতে পারছেন? আমি বললাম, এটা কেমন করে হয়, বিয়ের প্রথম রাত তুমি আমার মেয়ের সাথে কাটাবে না? বলে না, সারা জীবনই তো কাটাবো, কিন্তু আজকের রাত আপনি আপনার সাথেই আমি থাকবো। এই বলে আমাকে পাত্র আলাদাভাবে বলল। তখন আমি মনে মনে বললাম, আর কি বলবো বলো, এটাতে তো আর কিছু বলার নেই। এই বলে আমি পাত্রর কথায় সম্মত হলাম।
তারপরে আমাকে আস্তে করে ডেকে, পাত্র ডেকে বলল, শাশুড়ি মা, আপনি ঠিকঠাক মতন ঘরটা আমাদের জন্য আলাদাভাবে করে রাখবেন, আমি রাত্রিবেলায় আপনার ঘরে চলে যাব। অমনি সময় শাশুড়ি মা বলল, আচ্ছা ঠিক আছে, আমি ঠিকঠাক মতন গুছিয়ে রাখবো, তোমার চিন্তা করতে হবে না। তারপরে মেয়ে আমাকে এসে বলল, মা, আজকে আমাদের মধ্যে কি একসাথে থাকতে নেই? আমি বললাম, কেন রে বাবা? তখন মেয়ে বলল, ওই তোমাদের জামাই বলল যে আজকে বলে নিয়ম নেই। আমি তখন বললাম, হ্যাঁ, হয়তো নিয়ম ওদের মধ্যে নেই, আমি তো বলতে পারবো না এটা তোর শ্বশুরবাড়িতে কী নিয়ম। তো যাই হোক, যেটাই তোর শ্বশুরবাড়িতে নিয়ম সেই নিয়মটা তো মানতেই হবে না। তখন আমার মেয়ে বলল, হ্যাঁ। এই বলে রাত্রি অনেক হয়ে গেল। তখন আমি চুপচাপ করে আমার ঘরে চলে আসলাম শুতে। অমনি সময় দেখি কিছুক্ষণ পর জামাই এসে ঠক ঠক করছে, বলছে, শাশুড়ি মা জাগনা নাকি না ঘুমিয়ে পড়ছেন? আমি বললাম, না ঘুমাইনি, তোমার জন্যই অপেক্ষা করছি। এই বলে আমি দরজাটা খুলে দিলাম। আমি বললাম যে তুমি আজকের দিনটা বাবা তোমার বউয়ের সাথেই থাকতে পারতে, আমার মেয়ে একা আজকে থাকবে? আমার মেয়ে আমাকে বারে বারে জিজ্ঞেস করছিল। আমি বললাম, ওদের বাড়ির নিয়ম আমি তো জানি না, কিন্তু তুমি কাজটা খারাপ করলে, খারাপ করলে, তুমি আজকের দিনটা ওখানেই থাকতে পারতে। জামাই বলল, এত কিছু এখন বলে সময় নষ্ট করে লাভ নেই, আমি যেটা বলেছি সেটাই, আমার কথাই শেষ কথা। আমি আপনার মেয়েকে শুধু বিয়ে করতে লাগে তাই করছি, আপনাকেই আমি পছন্দ করি। আপনার এত সুন্দর দেখতে, এত সুন্দর ফিগার, আমি যেন একদম চোখে হারাচ্ছি। আপনাকে মানে না পেলে আমি যে কী করব বুঝে উঠতে পারছি না। আমি আপনার জন্যই আপনার মেয়েকে বিয়ে করছি, না হলে আমি কোনো মতে আপনার মেয়েকে বিয়ে করতাম না। কেন বাবা জীবন, আমার মেয়ে কি সুন্দর না? হ্যাঁ, আপনার মেয়ে সুন্দর, তার থেকে সুন্দর আপনি। আপনাকে দেখে তো মনেই হয় না যে আপনার এত বড় মেয়ে আছে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে এটা আপনার মেয়ে। আমি ভাবছি হয়তো আপনার কোনো বান্ধবী বা আপনার এক দুই বোন। আমি দেখেই আপনাকে চোখে হারিয়ে ফেলছি, আমি আর দিশা করতে পারিনি। সত্যি কথা বলতে শাশুড়ি মা, আপনি যদি আমাকে বিয়ে না করতেন তাহলে আমি কোনো মতেই আপনার মেয়েকে বিয়ে করতাম না। আপনাকে আমার চোখে লেগে গেছে, আপনাকে আমার মনে ধরছে। আপনি যে কী জিনিস সেটা আপনি জানেন না, আমরা জানি।
আর আশেপাশের লোকও সত্যি কথা বলতে আপনাকে সবাই পছন্দ করে। তুমি কি করে জানলে বাবা জীবন? হ্যাঁ, বিয়ের সময় আপনি যখন ওই যে একটা লাল রঙের শাড়ি পরছিলেন, তখন দেখি সবাই আপনার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। আপনার মেয়ের দিকে আর কি তাকাবে, সবাই দেখি আপনাকেই দেখছে। উফ, আপনাকে যে দারুণ লাগছিল শাশুড়ি মা, কি বলে মানে আপনাকে বুঝাবো। এত সুন্দর দেখতে, এত সুন্দর আপনার ফিগার, সত্যি মানে এখনও যদি আপনি বিয়ের করতে বসেন না, মানে আপনার 10টা ছেলে আপনার পায়ের নিচে এসে পড়বে বিয়ে করার জন্য। জামাই, তুমি একটু বেশিই বলে ফেলছো। না না, আমি বেশি বলে ফেলছি না। আমি যদি বেশি বলেই ফেলতাম তাহলে কি আপনাকে আমি বিয়ে করতাম? আর এই বিয়েটা তো আমাদের একদমই এক গোপন বিয়ে, এটা তো কেউ জানবেই না। হ্যাঁ বাবা জীবন, এই কথাটা যেন কেউ ভুলেও না জানে, কারণ এটা যদি জানতে পারে তাহলে সাড়ে সর্বনাশ হবে। আমি আমার একমাত্র মেয়ের সুখের জন্য আমি তোমাকে বিয়ে করছি, না হলে আমি কোনো মতেই বিয়েতে রাজি হতাম না। কেননা জানি না, আমার মেয়ের যতগুলো সম্বন্ধ আসছে ততগুলো সম্বন্ধই কোনো না কোনো কারণবশত ক্যান্সেল হয়ে গেছে। হ্যাঁ শাশুড়ি মা, বুঝতে পারেননি কেন ক্যান্সেল হয়ে গেছে? না, বুঝতে পারিনি। সবাই তো আপনাকেই পছন্দ করতো, ওই জন্য আর আপনার মেয়েকে পছন্দ করতো না। কি জানো বাবা, জানি না, হবে হয়তো, কারণ আমি তো এতদিন বুঝেই উঠতে পারছিলাম না যে আমার মেয়ের কেন সম্বন্ধগুলো ক্যান্সেল হয়ে যেত। লোকে হয়তো মুখের উপর বলতো না, হয়তো এটাই ভেতরে ভেতরে ভাবতো। তবে আমাদের বাড়িওয়ালাও যে এই বাড়িতে ভাড়া থাকি, সেই লোকটাও যেন আমার দিকে কেমনভাবে তাকিয়ে থাকে জানো তো, মনে হয় কি পারলে আমাকে গ্রাস করে নেয়। হাঁটা চলা যখন করি হাঁ করে দেখতে থাকে, আমি যখন স্নানে যাই তখন দেখি উকি মাইরে মেরে দেখে। আমার না এগুলো জিনিস একদম ভালো লাগে না। কি করবেন শাশুড়ি মা, ভগবান আপনাকে এত সুন্দর বানাইছে, এত ইয়ং আপনি, আপনার বয়স দেখলেই মনেই হয় না যে এই বয়স আপনার। আর এখন তো এইটুকু আপনার তো ভোগ করতেই হবে না। আপনি তাহলে এক কাজ করবেন, আপনি ঘুমটা দিয়ে থাকবেন, তাহলে আপনাকে কেউ দেখতে পারবে না। যাই হোক, আমারও ভাগ্য শাশুড়িকে পাইলাম আমি। আমি তো মনে মনেই ভাবছিলাম আপনাকে যদি না পাই তাহলে আমি কোনো মতেই আপনার মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। হ্যাঁ, তোমার জেদটাই রইল, তুমি দুইজনকেই নিয়ে এখন দিব্যি তুমি সংসার করবে। এইদিকে আমাকেও তুমি ভোগ করবে, ওইদিকে তোমার আমার মেয়েকেও ভোগ করবে না। তুমি তো বেশ ভালোই আছো। না, ভালোইয়ের কি আছে, আপনি যদি বলেন আমি আপনার মেয়েকে ছেড়ে দিব। আমার আপনার মেয়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আমার আপনার প্রতি ইন্টারেস্ট। কিন্তু আপনি তো আবার আপনার মেয়েকে বিয়ে না করলে আমাকে বিয়ে করবেন না, এই জন্যই আমি আপনাকে বিয়ে করছি। তো শাশুড়ি মা, আজকে কি সারা রাত এইসব গল্প করেই কাটাবেন? আমি তো অনেক আশা করে বসে আছি। আর আপনার কি, আপনার আমাকে কি ভালো লাগে না? আমি কি একদমই অপছন্দের জিনিস নাকি? না না, সেরকম কথা না, আমি বলছিলাম যে আমার মেয়ে একা একা আছে, খারাপ পাচ্ছে, তার জন্যই আমার মনটা খুব খারাপ লাগলো। যাই হোক বাবা জীবন, আজকের দিনটা তোমার কেমন কাটল, কেমন লাগলো বলো? আজকে এই যে আমি তোমাকে একটা নতুন জীবনের সন্ধান দিলাম, সেই জিনিসটা আশা করি তোমার ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভালো লাগলো দেখেই তো আমি এই ডিসিশনটা নিলাম। তো এই রকম শাশুড়ি জামাইয়ের গল্প করতে করতে মাঝরাত্রি হয়ে যায়। তারপরে যা হওয়ার শাশুড়ি জামাইয়ের মধ্যে পুরো দমে গল্পগুজব হয়, সব কিছুই হয়ে যায়। তখন জামাই পুরো আনন্দে একদম আটখাল্লা হয়ে যায়। জামাই বলে যে আমি আমার শাশুড়ি মাকে চোখে হারাই, শাশুড়ি মার আমি ভালোবাসায় পাগল, শাশুড়ি মাকে আমি এত ভালোবাসি যে মানে কি বলবো, আমি সারা জীবনই শাশুড়ি মার কাছে থাকতে চাই। আমার মতন জামাই যেন মানে সব শাশুড়ি মায়েরাই পায়, এরকমই আমি আর কি বলি। তো শাশুড়ি মা বলল, হ্যাঁ ভোর হয়ে যাচ্ছে প্রায়, জামাই তুমি এখন এক কাজ করো, তুমি বেরিয়ে যাও, না হলে পরে কেউ যদি দেখতে পারে সমস্যা হয়ে যাবে। তখন এই বলে জামাই বলে, হ্যাঁ আমি বেরিয়ে আপনার মেয়ের ঘরে যাচ্ছি। তখন জামাই চুপ করে উঠে পড়লো। শাশুড়ি মা দরজাটা খুলে দিয়ে আবার শাশুড়ি মা শুয়ে পড়লো। জামাই টুক করে গিয়ে আবার জামাই মেয়ের পাশে গিয়ে শুয়ে পড়লো। মেয়ে বলল, কী ব্যাপার তুমি এখন আসলে? বললে, এখন তো রাত্রি পার হয়ে গেছে, কোনো ব্যাপার না, ভোর হয়ে গেছে, এখন তোমার পাশে থাকা যাবে, এখন আমাদের আর কোনো নিয়ম নেই, যতটুকু নিয়ম ছিল সেই নিয়মটা পার করেই আমি আসছি। তারপরে মেয়ে এই কথা শুনে খুশি হয়ে গেল। মেয়ে ভাবলো, আমার তো ঘুমই আসছিল না, আজকে বিয়ের রাতটা ভাবছিলাম একসাথে থাকবো, কিন্তু তোমাদের নিয়মের জন্য তো সেটাও হলো না। তখন জামাই বলল, আরে চিন্তা করো কেন, একটা রাত না হলে মিস হয়েছে, এরকম হাজার হাজার রাত কত আসবে, নাও এখন ঘুমিয়ে পড়ো, ভোর হতে অনেক দেরি আছে। আমিও ঘুমিয়ে পড়ি, সারা রাত সেরকমভাবে ঘুমাতে পারিনি জানো তো। কেন গো ঘুমাতে পারোনি কেন? আরে তোমার চিন্তা করছিলাম তো, তার জন্য ঘুমাতে পারিনি বলে মেয়েও ঘুমিয়ে পড়লো, জামাইও ঘুমিয়ে পড়লো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। এটা কিন্তু একমাত্র আমার কাল্পনিক গল্প, কারোর সাথে কারোর তুলনা করা নেই।